গত শনিবার থেকেই আইএসএল এর প্রস্তুতি শুরু করে দিয়েছে ইমামি east bengal, যেখানে প্রথম দিক থেকেই চনমনে মেজাজে দেখা গিয়েছে ক্লেটন সিলভাকে। কিন্তু সেই ক্লেটন সিলভা আর কতদিন east bengal দলেই রয়েছেন তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে সেই সময় জাতীয় শিবিরে থাকার দরুন অনুশীলনে যোগ দিতে পারেননি ডিফেন্ডার আনোয়ার আলী থেকে শুরু করে জিকসন সিং এর মতো ফুটবলাররা। সেই দুই ফুটবলার বাদে পরবর্তীতে দলের সঙ্গে একে একে যুক্ত হয়েছেন সকল ভারতীয় ফুটবলাররাই। অন্যদিকে বিদেশি ফুটবলারদের মধ্যে মাদিহ তালাল থেকে শুরু করে দিমিত্রিয়স দিয়ামান্তাকোস এবং সাউল ক্রেসপো প্রথমে অনুশীলনে অনুপস্থিত থাকলেও পরবর্তীতে শহরে এসে অনুশীলন করছেন চুটিয়ে। কিন্তু স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইউএস থেকে নিয়ে দেখা দিয়েছিল ধোঁয়াশা। গত এএফসি চ্যালেঞ্জ লিগে গ্রুপ পর্বের ম্যাচে নাজমা এফসির সঙ্গে খেলতে গিয়ে তিনি চোটের কবলে পড়েন এবং তারপর তিনি দেশে ফিরে যান। সেখানে নিজের চিকিৎসকের পরামর্শ মেনে সুস্থ হয়ে উঠেছেন এই তারকা ডিফেন্ডার। বুধবারের মধ্যে শহরে আসা কথা ছিল এই সেন্টার ব্যাকের, সেই মতো তিনি চলেও আসেন এবং তারপর থেকেই মাঠে নেমে পড়েছেন গতকাল থেকেই। যদিও প্রথম দিকে অনুশীলনে মূলত রিহ্যাবের দিকেই জোর দিতে দেখা গেছে এই অভিজ্ঞ ডিফেন্ডারকে। অনুশীলনের প্রথম পর্বে দৌড়ানোর পাশাপাশি মাঠের সাইড লাইনে নিজেকে প্রস্তুত করতেই ব্যস্ত ছিলেন ইউএসতে। বর্তমানে চোটের সমস্যা কাটিয়ে তিনি যে অনেকটাই ফিট হয়ে উঠছেন তাও বলা চলে। তবে শুধুমাত্র হেক্টর ইউএসতে নয়, মূলত সাইড লাইনে অনুশীলন করতে দেখা যায় ভারতীয় রাইট ব্যাক নিশু কুমারকেও। এই দুই ফুটবলার বাদে সবাইকেই স্বাভাবিকভাবেই বল নিয়ে অনুশীলনে দেখা গেছে। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপর আগামী 29শে নভেম্বর নিজেদের ঘরের মাঠে লড়াই করতে হবে শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে। সে মতো তারা প্রস্তুতি নিচ্ছে। রক্ষণ ভাগকে জমাট বাঁধতে মরিয়া অস্কার ব্রুজো। সেক্ষেত্রে হেক্টর ইউএসকে প্রথম একাদশে রেখেই হয়তো ম্যাচ জেতার ছক কষেছেন এই স্প্যানিশ কোচ। এদিকে সন্তোষ ট্রফিতে বাংলা দল তারা একের পর এক ম্যাচ জিতে ঝাড়খণ্ডকে 4 গোল, উত্তরপ্রদেশকে 7 গোল এবং বিহারের সঙ্গে ড্র করে তারা মূল পর্বে পৌঁছে গিয়েছে। মূল পর্বে বাংলা দল কাদের সঙ্গে খেলবে, কবেই বা খেলা হবে, সেই ফিক্সচার ইতিমধ্যেই জানানো হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে বাংলা দলের এই মূল পর্বে বাংলা দল প্রথম ম্যাচ খেলবে 14ই ডিসেম্বর। এক্ষেত্রে গ্রুপ এ থেকে যারা জিতবে তাদের সঙ্গে খেলা হবে ডেকান এরেনাতে, এই ম্যাচ হবে, ফাইনাল রাউন্ডের ম্যাচ হবে। 16ই ডিসেম্বর বাংলা দল খেলবে তেলেঙ্গানার সঙ্গে। এর পাশাপাশি 18ই ডিসেম্বর বাংলার পরবর্তী ম্যাচ রাজস্থানের সঙ্গে। 21শে ডিসেম্বর বাংলা খেলবে মণিপুরের সঙ্গে।
এবং 23শে ডিসেম্বর বাংলার শেষ ম্যাচ এই মূল পর্বের লিগে সার্ভিসেসের বিরুদ্ধে। বাংলা দল এই মুহূর্তে সঞ্জয় সেনের তত্ত্বাবধানে প্র্যাকটিস করছে এবং গতবার বাংলা দল মূল পর্বে কোয়ালিফাই করতে না পারলেও এবার কিন্তু বাংলা দল দুর্দান্ত পারফরমেন্স করেছে। রবি হাসদা, মনতোষ মাঝিরা গোটা এই কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচে 11টি গোল করেছে বাংলা দল এবং একটিও গোল তারা খায়নি। বিহারের বিরুদ্ধে ড্র করে শেষমেশ তারা মূল পর্বে পৌঁছে গিয়েছে। বাংলা দলকে ঘিরে ইতিমধ্যেই স্বপ্ন দেখতে শুরু করেছে বাংলা মানুষজন। বাংলার প্রাক্তন ফুটবলাররা তো বটেই। 32 বার চ্যাম্পিয়ন হচ্ছে বাংলা এই santosh trophy. সঞ্জয় সেনের ছেলেরা কি এবারও পারবে santosh trophy ঘরে তুলতে, সেটাই দেখার।
Audio Jungle. Audio Jungle.